রহস্যের বেড়াজাল ছাড়িয়ে আধ্যাত্মিকতার ছায়া, আবার হাসির মহড়া পেরিয়ে অকৃত্রিম প্রেমের মায়া, এই পরিবারে সবই রয়েছে। saatoonz ক্লাসিক্সের আজকের নিবেদন বাংলা সাহিত্যের অন্যতম লেখক Bibhutibhusan বন্দ্যোপাধ্যায়ের Medal. This content is copyright protected. Using it for any commercial purpose is a illegally punishable offence. কয়েক বছর পূর্বে এ ঘটনা ঘটেছে, তাই এখন মাঝে মাঝে আমার মনে হয় ব্যাপারটা আগাগোড়া মিথ্যে। আমারই কোনো প্রকার শারীরিক অসুস্থতার দরুন হয়তো চোখের ভুল দেখে থাকব বা ওই রকম কিছু, কিন্তু আমার মন বলে তা নয়। ঘটনাটি মিথ্যে ও অবাস্তব বলে উড়িয়ে দেওয়ার কোনো কারণ ঘটেনি। আমার তখনকার অভিজ্ঞতাই সত্যি, এখন যা ভাবছি তাই মিথ্যে। প্রসঙ্গক্রমে গোড়াতেই একথা বলে রাখি যে গত দশ বৎসরের মধ্যে আমার শরীরে কোনো রোগবালাই নেই। আমার মন বা মস্তিষ্ক সম্পূর্ণ সুস্থ আছে এবং যে সময়ের কথা বলছি এখন থেকে বছর চারেক আগে সম্পূর্ণ সুস্থ ছিল। আমার স্কুল মাস্টারের জীবনে আশ্চর্য বা অবিশ্বাস্য ধরনের কখনো কিছু দেখিনি। অন্য পাঁচজন স্কুল মাস্টারের মতোই অত্যন্ত সাধারণ ও একঘেয়ে রুটিন বাঁধা কর্তব্যের মধ্যে দিয়েই দিন কাটিয়ে চলেছি আজ বহু বৎসর। সে বছর বর্ষাকালে গরমের ছুটির কিছুদিন পরে একদিন ক্লাসে পড়াচ্ছি। এমন সময় একটি ছেলে আর একটি ছেলের সঙ্গে হাত কাড়াকাড়ি করে কি একটা কেড়ে বা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। আমার চোখে পড়ল। ওদের দুজনকে অমনোযোগিতার জন্যে ধমক দিতে অন্য একটি ছেলে বলে উঠল,
স্যার, কামিকে সুধীরের Medal কেড়ে নিচ্ছে।
কার Medal? কিসের Medal? সুধীর নামে ছেলেটি দাঁড়িয়ে উঠে বললে,
আমার Medal স্যার।
অন্য ছেলেটির দিকে চেয়ে বললুম, ওর Medal তুমি নিচ্ছিলে কামিক্ষে?
নিচ্ছিলুম না স্যার, শুধু দেখতে চাইছিলুম, তাও দেবে না।
ওর Medal ও যদি না দেয় তোমার কেড়ে নেওয়ার কি অধিকার আছে? বসো, ওরকম আর করবে না। কথা শেষ করে সুধীরের দিকে চেয়ে ক্লাসের ছেলেদের পরস্পরের মধ্যে ভ্রাতৃভাব ও সখ্য থাকার ঔচিত্য সম্বন্ধে নাতিদীর্ঘ একটি বক্তৃতা দেওয়ার পরে ঈষৎ কৌতূহলের সঙ্গে জিজ্ঞেস করলুম, কই, কি Medal দেখি, কোথায় পেলে Medal? ভেবেছিলুম আজকাল কলকাতার পাড়ায় পাড়ায় যেসব ব্যাডমিন্টন খেলা, সাঁতারের বা দৌড়ের প্রতিযোগিতা প্রভৃতি অনুষ্ঠিত হয়ে থাকে, তারই কোনো কিছুতে সুধীর হয়তো চতুর্থ স্থান বা ওই ধরনের সাফল্য লাভ করে ছোট্ট এতটুকু একটা আধুলির মতো Medal পেয়ে থাকবে, এবং সম্পূর্ণ স্বাভাবিক যে সে সেটা ক্লাসে এনে পাঁচজনকে সগর্বে দেখাতে চাইবে। এমনকি এই ছুতো অবলম্বন করে ক্লাস শুদ্ধ হেডমাস্টারের কাছে দলবদ্ধ হয়ে গিয়ে একবেলার জন্যে ছুটিও চাইতে পারে। সুতরাং মেডেলটা যখন আমার হাতে এসে পৌঁছল তখন সেটাকে তাচ্ছিল্যের সঙ্গেই হাতে পেতে নিলুম। কিন্তু মেডেলটার দিকে একবার চেয়ে দেখেই চেয়ারে সোজা হয়ে বসলুম। না, এটা তো পাড়ার ব্যাডমিন্টন ক্লাবের বাজে Medal নয়। মেডেলটা পুরনো, বড় ও ভারী চমৎকার গড়ন। কি জিনিস দেখি? মেডেলের গায়ে কি লেখা রয়েছে আধ অন্ধকার ক্লাসরুমে ভালো পড়তে পারলুম না। ওপিঠ উল্টে দেখি মহারানী ভিক্টোরিয়ার অল্প বয়সের মূর্তি খোদাই করা। পকেটে চশমা নেই, মনে হয় অফিস ঘরের টেবিলে ফেলে এসেছি। ইতিমধ্যে অনেকগুলো ছেলে ভিড় করেছে আমার চেয়ারের চারপাশে Medal দেখবার জন্যে। তাদের ধমক দিয়ে বললুম, যাও বসো গে সব, ভিড় করো না এখানে। একটি ছেলেকে বললুম, পড়ো তো মেডেলের গায়ে কি লেখা আছে। ক্লাস ফোরের ছেলে, অতি কষ্টে ধীরে ধীরে পড়লে,
ক্রাইমিয়া, সিবাস্তোপল, ভি ভিক্টোরিয়া, রেজিনা।
দস্তুর মতো অবাক হয়ে গেলুম। ক্রাইমিয়ার যুদ্ধের সময় সিবাস্টোপোলের রণক্ষেত্রে কোনো সাহসের কাজ করবার জন্যে এই Medal দেওয়া হয়েছিল ইংল্যান্ডের সামরিক দপ্তর থেকে ড্রাগন গার্ড সৈন্যদলের সার্জেন্ট পার্কিন্সকে। এ তো সাধারণ জিনিস মোটেই নয়। Crimea, Sebastopol, charge of the light brigade. কিন্তু কলকাতার নীলমণি দাস লেনের সুধীর সাহার কাছে সে Medal কোথা থেকে আসে? সুধীর, এদিকে এসো, এ Medal কোথায় পেয়েছ?
স্যার, ওটা আমার।
তোমার তো বুঝলুম, পেলে কোথায়?
ওটা আমার দাদু দিয়েছেন।
তোমার দাদু কোথায় পেয়েছিলেন জানো?
হ্যাঁ স্যার, জানি। আমার দাদুর বাবার কাছে একটা সাহেব জমা রেখে গিয়েছিল।
কিভাবে?
আমাদের মদের দোকান ছিল তো, মদ খেয়ে টাকা কম পড়েছিল বলে একটা সাহেব বাঁধা রেখে গিয়েছিল।
হিসাব করে দেখলুম ছিয়াশি বছর উত্তীর্ণ হয়ে গিয়েছে সেই বছরটি থেকে, যে বছরে সার্জেন্ট পার্কিন্স এ Medal পায়। তখন তার বয়স যদি কুড়ি বছরও হয়ে থাকে, এখন তার বয়স হওয়া উচিত একশো ছয়। সুতরাং সে মরে ভূত হয়ে গেছে কোন কালে। সেদিন ছিল শনিবার। সকাল সকাল স্কুল ছুটি হবে এবং অনেকদিন পরে সেদিন দেশে যাব পূর্বেই ঠিক করে রেখেছিলুম। আমার এক গ্রাম সম্পর্কে জ্যাঠামশাই ইতিহাস নিয়ে নাড়াচাড়া করেন, বেশ পড়াশোনা আছে, গ্রামেই থাকেন। ভাবলুম তাকে মেডেলটা দেখালে খুশি হবেন খুব। সুধীরের কাছ থেকে মেডেলটা চেয়ে নিলুম, সোমবারে ফেরত দেব বললুম। স্কুলের ছুটির পরে বাসা থেকে সুটকেস নিয়ে শিয়ালদা স্টেশনে এসে আড়াইটের গাড়ি ধরলুম। দেশের স্টেশনে যখন নামলুম তখন বেলা সাড়ে পাঁচটা। দু মাইল রাস্তা হেঁটে বাড়ি পৌঁছতে প্রায় সন্ধে হয়ে গেল। সন্ধ্যার আগেই হয়তো পৌঁছতে পারা যেত, কিন্তু আমি খুব জোরে হাঁটিনি। ভাদ্র মাসের শেষ, অথচ বৃষ্টি তত বেশি না হওয়ায় পথঘাট বেশ শুকনো খটখটে। পথের ধারের বর্ষা শ্যামল গাছপালা চোখে বড় ভালো লাগছিল, তাই জোরে পা না চালিয়ে আস্তে আস্তে হেঁটে আসছিলুম। এখানে প্রথমেই বলি, আমার বাড়িতে কেউ থাকে না। পাশের বাড়ির এক বৃদ্ধা আমি গেলে রান্না করে নিয়ে আসতেন বরাবর। আমার এক বাল্যবন্ধু বৃন্দাবন অনেক বছর ধরে বিদেশে থাকে। পিসিমার মুখে শুনলুম আজ দিন পনেরো হলো বৃন্দাবন বাড়ি এসেছে। শুনে বড় আনন্দ হলো। সন্ধ্যার পরেই ওর সঙ্গে দেখা করব ঠিক করে চা খেয়ে নদীর ধারে বেড়াতে বার হলুম। যাওয়ার সময় সুটকেসটা খুলে মেডেলটা পকেটে নিলুম, বৃন্দাবনকেও দেখাবো। নদীর ধারে গিয়ে দেখি বর্ষার দরুন নদীর জল ভয়ানক বেড়েছে। নদীর জল কুল ছাপিয়ে দুধারের মাঠে পড়েছে। অনেকক্ষণ বসে রইলুম। সন্ধ্যার অন্ধকার নামল একটু একটু। বাদুড়ের দল বাসায় ফিরছে, কেউ কোনো দিকে নেই। এক জায়গায় বর্ষার তোড়ে নদীর পাড় ভেঙে গিয়েছে, অনেকটা উঁচু পাড়, নিচে খরস্রোতা বর্ষার নদী। জায়গাটা দিয়ে যেতে যেতে একবার কীরকম ভেঙেছে দেখবার ইচ্ছে হলো। পাড়ের ধারে দাঁড়িয়ে নিচে জলের আবর্ত দেখছি। পাড়টা সেখানে অনেকখানি উঁচু, জল অনেক নিচে। হঠাৎ আমার মনে একটা অদ্ভুত ইচ্ছা জেগে উঠল। আমার লাফ দিয়ে পাড় থেকে জলে ঝাঁপিয়ে পড়তে ইচ্ছা করল। দাঁড়িয়ে থাকতে থাকতে ইচ্ছাটা যেন ক্রমে বেড়ে উঠল। লাফাই, লাফ দি। অথচ বর্ষার খরস্রোতা নদী, কুটো ফেললেই দুখানা হয়ে যায়।
আমি সাঁতার জানি না, গভীর জল পাড়ের নিচেই। ইচ্ছাটা কিছুতেই যেন সামলাতে পারছি নে। এমনকি আমার মনে হলো আর কিছুক্ষণ থাকলে আমাকে লাফ দিতেই হবে, নইলে আমার জীবনের সব সুখ চলে যাবে। তাড়াতাড়ি নদীর পাড় থেকে একরকম জোর করেই চলে এলুম, কারণ যেন মনে হচ্ছিল এরপর আমার আর যাওয়ার ক্ষমতা থাকবে না। পা দুটো যেন ক্রমশ শীষের মতো ভারী হয়ে উঠেছে। এরপর ওই বিপজ্জনক নদীর পাড় থেকে পা দুটোকে নাড়াবার ক্ষমতা চলে যাবে আমার। নদীর ধার থেকে বৃন্দাবনের বাড়ি আসবার পথে ওসব ইচ্ছে আর কিছু নেই। আমি নিজের মনোভাবে নিজেই আশ্চর্য হয়ে গেলুম। কি অদ্ভুত, এরকম হওয়ার মানে কি? ট্রেনে বসে অতিমাত্রায় ধূমপান করেছিলাম মনে পড়ল। এই ভাদ্র মাসের গরমে অত ধূমপান করা ঠিক হয়নি। তার উপর বাড়ি এসে দু তিন পয়লা চা খেয়েছি। এসবেই ওরকম হয়ে থাকবে নিশ্চয়ই তাই। বৃন্দাবনের বাড়ি গেলুম। বৃন্দাবনকে অনেকদিন পর দেখে সত্যিই আনন্দ হলো। দুজনে অনেক রাত পর্যন্ত বসে অনেক গল্প করলুম। অনেক বছর ধরে জমানো অনেক সুখ দুঃখের কাহিনী। বড় গরম আজ, কোথাও এতটুকু বাতাস নেই। ভাদ্র মাসের গুমোট গরম।
চল ভাই, ছাদে গিয়ে বসে গল্প করি। উফ, যা গরম, তবু একটু হাওয়া পাওয়া যাবে। তুই আমাদের এখানে খেয়ে যাবি, মা বলে দিয়েছেন।
দুজনে ছাদে উঠলুম। বাড়িটা দোতলা, ছাদের উপর একখানা মাত্র ঘর আছে। আমি জানতুম বৃন্দাবনের কাকা ওই ঘরটায় থাকেন। দোতলায় ছাদে উঠে দেখলুম বাড়ির পেছন দিকটায় বাঁশের ভারী বাঁধা। বললুম, বৃন্দাবন, বাড়িতে রাজমিস্ত্রি খাটছে বুঝি?
হ্যাঁ ভাই, কাকার ঘরটা মেরামত হবে। উত্তর দিকের দেয়ালটার গা থেকে নোনা ধরা ইটগুলো বার করা হচ্ছে।
বৃন্দাবন দোতলার ঘরটার মধ্যে ঢুকল। আমার কিন্তু মনে কেমন একটা অস্থির ভাব। খানিকক্ষণ ঘরের মধ্যে গল্প করে আমি একটু জল খেতে চাইলুম। বৃন্দাবন জল আনতে নিচে নেমে গেল। আমি ছাদে পায়চারি করতে লাগলুম। ছাদে কেউ নেই, অন্ধকার ছাদটা। যেদিকটায় রাজমিস্ত্রিরা ভাড়া বেঁধে কাজ করছে, পায়চারি করতে করতে সেখানটাতে গিয়ে দাঁড়িয়ে দেখছি। হঠাৎ আমার মনে হলো, ছাদ থেকে লাফ দিয়ে পড়িনি কেন? বেশ হবে, লাফ দেব। প্রায় দুর্দমনীয় ইচ্ছা হলো লাফ দেওয়ার। লাফ দেওয়াই ভালো, লাফ দিতেই হবে। দি লাফ।
আয় ঘরের মধ্যে, মা চা পাঠিয়েছেন। ওখানে দাঁড়িয়ে কেন?
আরও প্রায় আধ ঘন্টা কথা বলবার পরে নিচ থেকে চা ও খাবার এসে পৌঁছল। আমরা দুই বন্ধুতে অনেক রাত পর্যন্ত গল্পগুজব করলুম। তারপরে বৃন্দাবন খাওয়ার কতদূর জোগাড় হলো দেখতে নিচে চলে গেল। ঘরের মধ্যে বড় গরম। আমি বাইরের ছাদে খোলা হাওয়ায় আবার বেড়াতে লাগলুম। রাজমিস্ত্রিদের ভাড়ার কাছে এসে দাঁড়িয়ে আমার মনে হলো, লাফ এবার দিতেই হবে।
কেউ নেই ছাদে, কেউ বাধা দিতে আসবে না, এই উপযুক্ত অবসর। সঙ্গে সঙ্গে আমার মনের গভীর তলায় কে যেন বলছে, লাফ দিও না মূর্খ, লাফ দিও না, পড়ে চূর্ণ হয়ে যাবে। আমার মাথার মধ্যে কেমন ঝিমঝিম করছে। কতক্ষণ পরে জানি নে এবং কিসে কি হলো তাও জানি নে।
এ কি সর্বনাশ, তুই লাফ দিয়ে পড়লি দেখলুম যেন, ভাগ্যিস পাশে পা বেঁধে গিয়েছে। কি হলো তোর?
হঠাৎ বৃন্দাবনের চিৎকারে আমার চমক ভাঙল। দেখি বৃন্দাবন আমাকে হাত ধরে টেনে তুলছে। আমার মাথা যেন কেমন ঘুরছিল, গা ঝিমঝিম করছিল। বৃন্দাবনকে বললুম, আমি ভাই কিছুই জানি নে তো। বৃন্দাবন ঘরের মধ্যে নিয়ে গিয়ে আমায় শুয়ে দিল। সকলে বললে ট্রেনে আসার দরুন আর গরমে শরীর কীরকম খারাপ হয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম। আমি জানি মাথা ঘুরে আমি পড়ে যাইনি, লাফ আমি ইচ্ছে করেই দিয়েছিলাম। তবে ঠিক যে সময়টাতে লাফ দিয়েছি সে সময়ের কথাটা আমি অনেক চেষ্টা করেও কিছুতেই মনে করতে পারলুম না। বিছানায় শুয়ে বেশ সুস্থ বোধ করলুম। পাশ ফিরতে হঠাৎ যেন কি একটা শক্ত জিনিস বুকের কাছে ঠেকল। পকেটে হাত দিয়ে দেখি সুধীরের সেই মেডেলটা। আশ্চর্য, এটার কথা এতক্ষণ একেবারেই ভুলে গিয়েছিলুম। বৃন্দাবনকে সেটা দেখালুম। ওদের বাড়ির সকলে মেডেলটা হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলে। রাত্রিরে নিজের ঘরে এসে শুয়ে পড়লুম। আমার বাড়িতে কেউ নেই বর্তমানে, একাই থাকি এক ঘরে। একটা জিনিস লক্ষ্য করছি, যখন বৃন্দাবনের বাড়ি থেকে বার হয়ে পথে পা দিয়েছি তখন থেকেই কেমন এক ধরনের ভয় করছে আমার। বাড়িতে যখন ঢুকলুম তখন ভয়টা যেন বাড়ল। একা ঘরে কতবার এর আগে শুয়েছি, এমন ভয় হয়নি মনে কোনো দিন। না, শরীরটা সত্যিই খারাপ। শরীর খারাপ থাকলে মনও দুর্বল হওয়া খুবই স্বাভাবিক। আলো নিভিয়ে শুয়ে পড়লুম। আমার শিয়রের কাছে একটা বড় জানলা। জানলা দিয়ে বাড়ির পেছনের বনবাগান চোখে পড়ে। বেশ জ্যোৎস্না উঠেছে, কৃষ্ণপক্ষের একাদশীর জ্যোৎস্না। হাওয়া আসবে বলে জানলা খুলে রেখেছি। কতক্ষণ ঘুম হয়েছিল জানি নে, ঘণ্টাখানেকের বেশি হবে না। হঠাৎ ঘুম ভেঙে গেল। মনে হতে লাগলো আমার শিয়রের দিকের জানলায় কে দাঁড়িয়ে আছে, যেন মাথা তুলে সেদিকে চেয়ে দেখলেই তাকে দেখা যাবে। কথাটা মনে হওয়ার সঙ্গে সঙ্গে ভীষণ ভয় হলো, অথচ কিসের যে ভয় তাও জানি নে। এমন ভয় যে কিছুতেই শিহরের জানলার দিকে তাকাতে পারলুম না। চোখে না দেখলেও আমার বেশ মনে হলো জানালার গড়াদেতে দুটো চোখ রেখে কে দাঁড়িয়ে আছে। জ্বলন্ত চোখে সে আমার দিকে চেয়ে রয়েছে। আমি ওদিকে চাইলেই দেখতে পাব। প্রাণপণে চোখ বুজে শুয়ে রইলুম, কিছুতেই চাইব না। ঘুমোবার চেষ্টা করলুম, কিন্তু ঘরের মধ্যে কোথাও কি ইঁদুর পচেছে? কিসের পচা গন্ধ, যে আয়োডিন, লিন্ট, মলম প্রভৃতির উগ্র গন্ধের সঙ্গে পচা ক্ষতের গন্ধ মেশানো। এতকাল বাড়িতে থাকা নেই, যার উপর বাড়িঘর পরিষ্কার রাখার ভার সে কিছুই দেখাশোনা করে না তা বোঝা গেল। কে যেন আমার মনের ভিতর বলছে, চেয়ে দেখো, তোমার মাথার শিওরের জানলার দিকে চেয়ে দেখো না। ঘরের চারিধারে কিসের যেন একটা প্রভাব, কোনো অমঙ্গলজনক, হিংস্র, উগ্র, অশান্ত ধরনের ব্যাপার, ঠিক বলে বোঝানো যায় না। আমি যেন ভয়ানক বিপদগ্রস্ত। সে এমন বিপদ যা আমাকে মরণের দৌড় পর্যন্ত পৌঁছে দিতে পারে, এমনকি সে দৌড়ের চৌকাঠ পার করে অন্ধকার মৃত্যুপুরীর হিমশীতল নীরবতার মধ্যে ডুবিয়েও দিতে পারে। আমি চাইব না, কিছুতেই চাইব না শিয়রের জানলার দিকে। কিন্তু যে প্রভাবই হোক, আমার ঘরের মধ্যে দেয়ালের এ পিঠে তার অধিকার নেই। বহুকাল ধরে পূর্বপুরুষেরা বাস্তু শালগ্রামের অর্চনা করেছেন এ ঘরে, এর মধ্যে কারো কিছু খাটবে না। আমারই মন আবার এ কথাগুলি যেন বললে। অন্ধকার রাত্রে নির্জন ঘরে মন কত কথা কয়। জানালার ধারে কি যেন শব্দ হলো, অদ্ভুত ধরনের শব্দটা। কে যেন জানালার গড়াদের ওপর টোকা দিয়ে আমার দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। একবার, দুবার, তিনবার। ভয়ে আমার বুক ঢিপ ঢিপ করতে লাগলো। কাউকে ডাকবো চিৎকার করে? একবার চেয়ে দেখবো জানলার দিকে জিনিসটা কি? হঠাৎ আমার মনে পড়ল একটা ধাড়ি বেজি অনেক দিন থেকে বাইরের দেওয়ালে কড়িখাটের খোলে বাসা বেঁধে আছে। আজ বিকেলেও সেটাকে একবার দেখেছি। জানলার ওপরকার কাঠে সেটা পোকামাকড় বা জোনাকি ধরেছে, এ তারই শব্দ। কথাটা মনে হতেই মনের মধ্যে সাহস আবার ফিরে এলো। উফ, ঘাম দিয়ে জ্বর ছেড়ে গেল যেন। শরীর অসুস্থ থাকলে কত সামান্য কারণ থেকে ভয় পায় মানুষ। পাশ ফিরে এবার ঘুমানোর চেষ্টা করলুম স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিন্তু আমার এ ভাব বেশিক্ষণ স্থায়ী হল না। এই ধারণা আমার মন থেকে কিছুতেই গেল না যে আজ রাত্রিরে আমি একা নই, আরও কে এখানেই আছে। নিদ্রাহীন চোখে সে আমার উপর খর দৃষ্টি দিয়ে পাহারা রেখেছে। আমায় সে নিরাপদে বিশ্রাম করতে দেবে না আজ।
বারবার ঘুম আসে, আবার তন্দ্রা ছুটে যায়, অমনি জেগে উঠি, কিন্তু চোখ চাইতে বা বিছানার উপর উঠে বসতে সাহস পায় না। আর সেই শব্দটা মাঝে মাঝে জানলার গরাদের উপর হতে শুনি, খুব মৃদু করাঘাতের শব্দ, যেন যেন শব্দটা বলছে, চেয়ে দেখো, পেছনে ফিরে জানলার দিকে চেয়ে দেখো। ঘামে দেখি বিছানা ভেসে গিয়েছে। ভাদ্রের গুমোট গরম কিনা। দিনের আলো ফুটলে লোকজনের শব্দ কানে যেতে রাত্রের ভয়টা মন থেকে কোথায় যেন মিলিয়ে যায়। নিশ্চিন্ত মনে বেলা নটা পর্যন্ত ঘুম দিলুম। তারপর উঠে চা খেয়ে পাড়ায় বেড়াতে বার হওয়া গেল। এই সময় একটা ঘটনা ঘটল। তখন আমি আর বিশেষ কোনো মূল্য দিইনি, কিন্তু পরে সব কথা মনে মনে আলোচনা করে দেখি সেটা ভারী আশ্চর্য বলে মনে হয়েছিল। ও পাড়ার পথে আমার সেই জ্যাঠামশাইয়ের সঙ্গে দেখা। তাকে দেখাবার জন্য আমি মেডেলটা কাল রাত্রে সঙ্গে নিয়েই বেরিয়েছিলাম, কিন্তু বৃন্দাবনের বাড়িতে আমন্ত্রণের জন্যে তার সঙ্গে দেখা করতে পারিনি। আমায় দেখে তিনি বললেন,
এই যে সুরেন, ভালো আছো? কাল তুমি এসেছো দেখলুম, তখন অনেক রাত, তাই আর ডাকলুম না। বোধহয় বৃন্দাবনের বাড়ি থেকে ফিরছিলে। আমি তখন ছাদে পাইচারি করছি। যে গরম গিয়েছে বাবা কাল রাত্রিরে। তোমার সঙ্গে লোক রয়েছে দেখে আর ডাকলুম না। ও লোকটি কে? খুব লম্বা বটে, যেন শিখ কি পাঞ্জাবির মতো লম্বা। তোমার বন্ধু বুঝি? বাঙালির মধ্যে এমন চেহারা, বেশ বেশ।
আমি অবাক হয়ে জ্যাঠামশাইয়ের মুখের দিকে চেয়ে বললুম, আমার সঙ্গে লম্বা লোক কাল রাত্রিরে? সে কি জ্যাঠামশাই?
তোমার সঙ্গে লোক ছিল না বলছো, একা যাচ্ছিলে? আমার চোখের দৃষ্টি একেবারেই কি এত খারাপ হয়ে যাবে বাবা?
তাই হবে জ্যাঠামশাই, চোখে কীরকম ঝাপসা দেখে থাকবেন, বয়স হয়েছে তো।
হ্যাঁ,
আমার সঙ্গে কেউ ছিল না। তাছাড়া আপনার বাড়ির সামনের আম গাছটায় ছায়া কীরকম আলো আধার চোখে দেখেছেন, অমন ভুল হয়।
কি আশ্চর্য কাণ্ড, এত ভুল হবে চোখে? আম গাছের এদিকে যখন তুমি টর্চ জ্বাললে তখন দেখলুম তুমি আর তোমার ওই পেছনে একজন লম্বা মতো লোক। তারপর তুমি টর্চ নিভিয়ে আম গাছের ছায়ার মধ্যে ঢুকলে, তখন জ্যোৎস্নার আলো আর আম গাছের ছায়ার অন্ধকারে আমি বেশ দেখতে পেলুম লোকটি তোমার পেছনে দাঁড়িয়ে আছে। তোমার মাথার চেয়েও যেন এক হাত লম্বা, তোমার একেবারে ঠিক পেছনে। তবে খুব ভালো দেখতে পেলুম নে। অত দূর থেকে কি আর অন্ধকারে ভালোভাবে কিছু দেখা যায়? এমনকি একবারও মনে হলো যে তোমায় ডেকে জিজ্ঞেস করি ওই বন্ধুটি কে।
একেবারে এত ভুল হবে চোখের?
তাই হবে জ্যাঠামশাই।
না না না, তা হয় না।
চোখে কীরকম ঝাপসা দেখে থাকবেন, বয়স হয়েছে তো। আমার সঙ্গে কেউ ছিল না। তাছাড়া আপনাদের বাড়ির সামনের আম গাছটায় ছায়া কীরকম আলো আধার দেখেছেন চোখে, অমন ভুল হয়। জ্যাঠামশাইকে পুনরায় বুঝিয়ে বললুম, আমার সঙ্গে কাল কেউ ছিল না, আমি একাই ছিলাম। সুতরাং তার দৃষ্টিশক্তির গোলমাল ছাড়া এ ব্যাপারের অন্য কোনো সিদ্ধান্ত করা চলে না। সারাদিন বৃন্দাবনের সঙ্গে আড্ডা দিয়ে কাটানো গেল। গতকাল রাত্রের ভয়ের ব্যাপারটা দিনের আলোয় এত হাস্যকর বলে আমার নিজেরই মনে হলো যে বৃন্দাবনকেও সে কথাটা বলিনি। রাত্রের ট্রেনে কলকাতায় ফিরব। বৃন্দাবনদের বাড়ি থেকে চা খেয়ে বাড়ি এসে সুটকেসটা নিয়ে স্টেশনের দিকে রওনা হয়েছি। তখনই সন্ধ্যার অন্ধকার বেশ নেমেছে। বাউরিপাড়ার বড় বাগানটার মধ্যে দিয়ে আসছি। বাগানটা পার হতে প্রায় পাঁচ ছ মিনিট লাগে। মস্ত বড় বাগান। বাগানের ঠিক মাঝামাঝি এসে হঠাৎ পেছন ফিরে চাইলুম কি ভেবে। সঙ্গে সঙ্গে আমার সারা দেহ যেন বিদ্যুৎ খেয়ে গেল। আচমকা ভয়ে আমার সর্বশরীর কাঠ হয়ে গেল। কে ওটা ওখানে দাঁড়িয়ে? রাস্তা থেকে একটু পাশে আগাছার জঙ্গলের মধ্যে আধো অন্ধকার এক অদ্ভুত মূর্তি, খুব লম্বা। তার মাথায় ঘোড়ার বালামচির সেই এক ধরনের লম্বা টুপি, পাতলা লোহার চেন দিয়ে থুতনির সঙ্গে বাঁধা। ছবিতে গোড়া সৈনিকদের মাথায় যে ধরনের টুপি দেখা যায়। মূর্তিটা যেন নিশ্চল নিষ্পন্দ অবস্থায় আমার দিকে চেয়ে দাঁড়িয়ে, আমার কাছ থেকে মাত্র দশ গজ কি তারও কম দূরে। মরিয়ার মতো আর একটু এগিয়ে গেলুম। এই ভয়ানক কৌতূহল আমাকে চরিতার্থ করতেই হবে যেন। মূর্তি নড়ে না, যেন নিশ্চল পাথরের মূর্তি। কিন্তু বেশ স্পষ্ট দেখছি, সাত আট গজ মাত্র দূরে তখন মূর্তিটা। আমার পা ঠক ঠক করে কাঁপতে লাগলো, সারা দেহ কেমন অবশ হয়ে আসছে। মাথাটা হঠাৎ বড় হালকা হয়ে গিয়েছে। বোধহয় আর আধ মিনিট এভাবে থাকলে মূর্ছিত হয়ে পড়ে যেতুম, কারণ সেই ভীষণ মূর্তিটার মুখোমুখি আমি দাঁড়িয়ে। আমার পা দুটো বেজায় ভারী হয়েছে, নড়বার উপায় নেই মূর্তির সামনে থেকে। কিন্তু ঠিক সেই সময়ে বাউরি বাগানের পথে লণ্ঠন নিয়ে কারা ঢুকল। দু তিনজন লোকের গলার শব্দ শুনে আমার সাহস ফিরে এলো। আমি ওদের ডাক দিলুম চিৎকার করে। ওরা ছুটে এলো। আমায় ওখানে বনের মধ্যে দেখে খুব আশ্চর্য হয়ে বললে,
ওখানে কি বাবু, কি হয়েছে?
তারপর লণ্ঠন তুলে ওরা আমার মুখ দেখে বললে,
হো আপনি, কি হয়েছে আপনার? মুখ একেবারে সাদা ফ্যাকাশে হয়ে গিয়েছে, ভয় ঠয় পেলেন নাকি? এই বাউরির বাগান জায়গাটা ভালো নয়, সন্ধ্যের পর এখানে অনেকেই আসতে ভয় পায়।
ওদের লণ্ঠনটা যখন উঁচু করে তুলে ধরলে আমার মুখে, সেই আলোয় দেখলুম সামনের মূর্তিটা তখনও সেখানে ঠিক সেই রকম দাঁড়িয়ে। একজন বললে,
এইখানে দাঁড়াইয়া কি দেখছিলেন বাবু? এই সারা গাছটা?
আরও একজন বললে,
গাছটার ডালপালা কেটে মাথায় ঝোপের মতো করে রেখেছে, যেন মানুষ বলে অন্ধকারে ভুল হয় বটে।
আমিও দেখলাম সারা গাছই বটে। মাথার দিকের পাতাগুলো ছেটে গাছটাকে দেখতে হয়েছে ঠিক হর্স গার্ডদের ঘোড়ার বালামচির টুপির মতো। লোকের চোখের কি ভুলই হয়। কাল আমি আবার জ্যাঠামশাইকে চশমা নিতে বলেছিলাম, ভেবে লজ্জা হলো মনে মনে। তিনি বৃদ্ধ লোক, তার চোখের তো ভুল হতেই পারে, আমারই যখন এই অবস্থা।
চলে আসুন বাপু, কোনো চিন্তা নেই, চলে আসুন।
ওরা আমায় আলো ধরে স্টেশনে পৌঁছে দিল। পরের দিন সুধীরের মেডেলটা ফেরত দিলুম।
স্যার, সুধীরের দাদু আপনাকে ওই Medal নিয়ে আজকে যেতে বলেছে, আর বলেছে খুব দরকারি, সুধীরের সঙ্গে যেতে বলেছে।
সুধীরের দাদু বললেন,
আমার বড় ভয় হয়েছিল মাস্টারবাবু, সুধীরের কাছ থেকে মেডেলটা নিয়ে গেছেন কি না। ও মেডেলটা আমার বাবাকে একজন গোঁড়া সৈন্য দিয়ে যায়। আমি তখন জন্মাইনি, বাধা দিয়েছিল, আর উদ্ধার করতে পারেনি। বেজায় মাতাল আর গোয়ার ছিল লোকটা। ও মেডেলের বিপদ হচ্ছে আমাদের বংশের লোক ছাড়া আর অন্য কেউ নিলে তার বড় বিপদ ঘটে। আমার এক ভগ্নিপতি একবার কিছুতেই শুনলেন না, বাড়ি নিয়ে গেলেন মেডেলটা দেখাতে। সেই দিন সন্ধ্যের সময় ছাদ থেকে পড়ে মারা গেল। মৃতদেহের পকেট থেকে মেডেলটা বেরোল।
আমি কলের পুতুলের মতো শুধু বললুম, ছাদ থেকে পকেটে Medal পাওয়া গেছে?
হ্যাঁ মাস্টার মশাই, আমার নিজে ভগ্নিপতি, ওটা দু একজন নিয়েছে, তক্ষুনি ফেরত দিয়ে গেছে। বলে রাত্রে ভয় পায়, গা ছমছম করে, কে যেন পিছন ফলো করছে বলে মনে হয়। ও বাইরের লোকের সহ্য হয় না।
একটা কথা বলা দরকার। মাসখানেক পরে আমি আবার দেশে যাই। বাউরি বাগানে ঢুকে যেখানে সে রাত্রে ভয় পেয়েছিলুম, সেখানে চেয়ে দেখে সে সারা গাছটা কোথাও আমার চোখে পড়ল না।
গল্পের নেপথ্যে যারা যারা ছিলেন, সূত্রধারে আমি শুভদীপ কাঞ্জিলাল, বৃন্দাবন ও প্রথম ছাত্রের ভূমিকায় অনিরুদ্ধ ছাটুই, দাদুর ভূমিকায় কুনাল মজুমদার, সুধীরের ভূমিকায় অনিক এবং জ্যাঠামশাইয়ের ভূমিকায় অমিত ঘরামি। গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনিও যদি চান আপনার লেখা গল্প আমাদের প্ল্যাটফর্মে পরিবেশিত হোক, তবে ডেসক্রিপশন বা পিন কমেন্টে দেওয়া গুগল ফর্মে পাঠিয়ে দিন নিজেদের নামসহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের পরবর্তী নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পোস্টমাস্টার।